So hello guys, এটাই হচ্ছে আমাদের আজকের লাস্টের ভিডিও। সো এখন আমরা চলে এসেছি হচ্ছে হর্ষবর্ধনের যুব ভারতী সংঘ ক্লাবে। সো দেখো এখানে দেখতে পাচ্ছ এই প্যান্ডেলটাকে, এই প্যান্ডেলটা অনেক ধরনের মন্দির আছে। তো চলো আমরা ধীরে ধীরে যাব, তো তোমরাই দেখো। এই প্যান্ডেলটা প্রত্যেক বছর ভালো হয়। এটা দক্ষিণেশ্বর মায়ের মন্দিরের করেছে থিমটা। এটা অ্যাকচুয়ালি মন্দিরেরই থিম করেছে। এই মা কালী অনেক রূপে আছে, বহু রূপে মা কালী। পরপর তোমরা দেখতে থাকো, একদম অরিজিনাল মনে হচ্ছে এটা দেখে গাইস।
ওদের নামে যেগুলো দেয় ওগুলো গুনে নিতে, ওগুলোকে নাম দিতে হবে না।
51 শক্তিপীঠ।
শ্যামা পূজায় দুর্গাপুর যুব ভারতী সংঘ এবারে 33তম বর্ষে পদার্পণ করল।
এটা প্যান্ডেলটা এত সুন্দর করেছে গাইস, দেখো আমরা উপরে উঠা যাবে, উপরে গিয়ে উঠবো আমরা।
33তম বর্ষের বিশেষ আকর্ষণ মায়ের সতীপীঠ।
এইদিকে সিঁড়ি,
মায়ের 51 পীঠ কালীঘাট থেকে কামাখ্যা, ত্রিপুরেশ্বরী থেকে কিরীটেশ্বরী, বৈদ্যনাথ থেকে নলহাটেশ্বরী, অট্টহাস থেকে বারাণসী, সর্বত্র বিস্তৃত। সেই 51 পীঠের সমাহার একত্রে রয়েছে আমাদের মণ্ডপে। সতী হলেন পুণ্যব্রতের আদি শক্তি, অর্থাৎ আদ্যাশক্তি মহামায়া। এই মহাশক্তি জগৎ ব্যাপ্ত।
হাতে বানানো সিঁড়ি।
এই আদিশক্তির প্রভাবেই জগতের সৃষ্টি।
বাহ,
51 সতীপীঠের উৎপত্তির যে পৌরাণিক বৃত্তান্ত তা কারোই অজানা নয়।
এইভাবে হেঁটে হেঁটে যাবো, জাস্ট অসাধারণ করেছে। এইদিকে দেখো
দক্ষযজ্ঞের প্রতি নিন্দা সহ্য করতে না পেরে সতী দেহত্যাগ করলে দেবাদিদেব মহাদেব মহাকালের মূর্তি ধরে সেই সতী দেহ নিয়ে প্রথমে তাণ্ডব নৃত্য করতে থাকেন সর্বত্র। প্রলয় অবশ্যম্ভাবী বুঝে দেবতারা শিবকে শান্ত করার জন্য বিষ্ণুর শরণাপন্ন হন। শ্রী বিষ্ণু তার সুদর্শন চক্রের দ্বারা খণ্ড বিখণ্ড করতে থাকেন সতী দেহ। বিচ্ছিন্ন দেহাংশ যে যে স্থানে পতিত হয় সেই সেই স্থানকে চিহ্নিত করা হয় পবিত্র সতীপীঠ হিসাবে।
প্রত্যেকটা জায়গার প্রত্যেকটা মূর্তি করেছে।
আপনাদের জন্য রইল সতীপীঠগুলির বর্ণনা।
হিঙ্গুলায় পতিত হয় সতীর জঙ্ঘরন্ধ্র। এই স্থানে বিরাজ করেন শক্তি কোতনী, সঙ্গে ভৈরব ত্রিনেত্র।
দেখো
সরকরা বা করতিপুরে পতিত হয় সতীর দুই চক্ষু।
আর এই লাইটটা অসাধারণ, এই যে এই লাইটটা।
সঙ্গে ভৈরব প্রহীষ। জ্বালামুখীতে পতিত হয়।
সতীর জিহ্বা।
আবার
এই স্থানে বিরাজ করেন শক্তি কৃত্তিকা, সঙ্গে ভৈরব উন্মত্ত।
সিঁড়ি দিয়ে উঠে সিঁড়ি দিয়ে নেমে যেতে হচ্ছে,
সুগন্ধায় পতিত হয় সতীর নাসিকা।
ভালোই ব্যাপার।
এই স্থানে বিরাজ করেন শক্তি সুনন্দা, সঙ্গে ভৈরব ত্র্যম্বক। ভৈরব পর্বতে পতিত হয় সতীর ঊর্ধ্ব ওষ্ঠ। এই স্থানে বিরাজ করেন শক্তি অবন্তী, সঙ্গে ভৈরব লম্বকর্ণ।
এই যে কালীঘাটের কালী তারা,
অট্টহাসে পতিত হয় সতীর অধ ওষ্ঠ। এই স্থানে বিরাজ করেন শক্তি ফুল্লরা, সঙ্গে ভৈরব বিশ্বেশ। প্রভাসে পতিত হয় সতীর উদর। এই স্থানে বিরাজ করেন শক্তি চন্দ্রভাগা, সঙ্গে ভৈরব বক্রতুণ্ড। জলস্থানে পতিত হয় সতীর চিবুক। এই স্থানে বিরাজ করেন শক্তি ভ্রামরী, সঙ্গে ভৈরব বিকৃতাক্ষ। গোদাবরী নদীর তীরে পতিত হয় সতীর বামগণ্ড। এই স্থানে বিরাজ করেন শক্তি বিশ্বমাতৃকা, সঙ্গে ভৈরব দণ্ডপাণি।
অসাধারণ অসাধারণ মূর্তি, খুব সুন্দর হয়েছে এই প্যান্ডেলটা।
গণ্ডকী নদীর তীরে পতিত হয় সতীর দক্ষিণ গণ্ড। এই স্থানে বিরাজ করেন শক্তি গণ্ডকী চণ্ডী, সঙ্গে ভৈরব চক্রপাণি। সূচিদেশে পতিত হয় সতীর ঊর্ধ্বদন্তপংক্তি। এই স্থানে বিরাজ করেন শক্তি নারায়ণ, সঙ্গে ভৈরব সংহার। পঞ্চসাগরে পতিত হয় সতীর অধদন্তপংক্তি। এই স্থানে বিরাজ করেন শক্তি বরাহী, সঙ্গে ভৈরব মহারুদ্র।
তো গাইস এখানে একটা জিনিসই দেখতে পেলাম, প্রত্যেকটা জায়গায় দেবী মূর্তি আছে, এখানে প্রত্যেকটা জায়গার নামও লেখা আছে।
করতোয়া তটে পতিত হয় সতীর বাম কর্ণ।
সো আমার তো খুবই ভালো লাগলো, তো তোমাদের কেমন লাগলো অবশ্যই বলো।
এই স্থানে বিরাজ করেন শক্তি অপর্ণা, সঙ্গে ভৈরব বামন।
তো চলো আবার দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে, আবার দেখা হবে।
শ্রী পর্বতে পতিত হয় সতীর দক্ষিণ কর্ণ।
তো চলো টাটা, বাই বাই।